দুই ইঞ্চি থিকনেসের মধ্যে লাভ ডিজাইনের খাট, আরেকটা পাচ্ছেন ওয়ার্ডরোব, টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল একটা পাচ্ছেন, তিন চাল ডিজাইনের বাবুই পাখির বাসা ড্রেসিং টেবিল পাচ্ছে, দুই চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন, সাথে ফ্রি আছে একটা সাইড বক্স, তারপর খাটের ম্যাট্রেস, বিছনা, চাদর, বালিশ, এরপরে সোফা সেট পাচ্ছেন পাঁচ সিটে, ফোম কভার টভার সহ।
এই যে ও এর সাথে হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ফুল প্যাকেজটা কিন্তু আকাশমণি কাঠের, একদম সারি আকাশমণি কাঠের, গ্যারান্টি থাকতেছে তিরিশ বছরের গুনে না খাওয়ার।
একদম গ্যারান্টি থাকবে তো। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলতেন, অগ্রিম টাকার বিষয়টা যদি ভিডিওতে বলে দেন, মাত্র এক হাজার
ডেলিভারি চার্জ সবসময় ফ্রি। অগ্রিম ভাই আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নেই, তবে বিশ্বস্ত প্রবাসী ভাইরা শুধুমাত্র ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের ফটোকপি দিলে আমরা বিনা অ্যাডভান্সে তার বাসা পর্যন্ত মাল পৌঁছায় দিই।
পেয়ে যাবেন।
সিঙ্গেল একটা খাট আছে মাত্র, এটা মাত্র আট হাজার টাকা।
এই যে
ওয়ার্ডরোব দেখতেছেন, ভিন্ন ভিন্ন ডিজাইনের ওয়ার্ডরোব আছে এখানে, প্রত্যেকটা ওয়ার্ডরোবই আকাশমণি কাঠের।
ডিজাইন আছে এখানে, এই দেখেন এক একটার
আপনি যদি দেখাই দেখেন পুরো সলিড কাঠ এখানে ইউজ করা আছে, পুরো সবগুলাই কাঠ।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা দেখেন, এটা কিন্তু ফিনিশিংটাও খুব সুন্দর হয়েছে এবং নকশাটাও সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা আপনার সেই আগের আপনার রাজমহল একটা আপনার ডিজাইন তেরো হাজার, পিছনেরটা তেরো হাজার, তারপরেরটা তেরো হাজার, মানে এখানে অনেকগুলো ডিজাইন আছে।
এখানে একটা একদম আচ্ছা আচ্ছা
সেই ভাইরাল ডিজাইনের ডাবল পেস্টিং এর খাট, তিন ইঞ্চি থিকনেসের।
আজোয়া খেজুর গাছ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসি বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে। আজকে দেখাবো কুরবানি ঈদ উপলক্ষে স্পেশাল একটা বেডরুম প্যাকেজ। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন মূলত ফার্নিচারগুলো কি কাঠের তৈরি, গুণগত মান কেমন হবে, এই শোরুম থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন। আর আমাকে আজকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ ভাইজান।
বিগত ঈদ উল ফিতরের ভিডিওতে আপনার একটা ভিডিওতে ভালো একটা রেসপন্স পাইছিলাম আমাদের দর্শকদের কাছ থেকে।
জি,
সেই লক্ষ্যে আজকের ভিডিওটাও ওইভাবে তৈরি করার চেষ্টা করব এবং আমাদের দর্শকদের উদ্দেশ্য করে বলবো আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের এই ভিডিও থেকে যারাই ফার্নিচার কিনবেন কি কি সুযোগ সুবিধা থাকবে আমি আশিক ভাইয়ের কাছ থেকে শুনেছি। ভাই, এই প্যাকেজ কিনলে কি কি সুযোগ সুবিধা থাকবে?
এই প্যাকেজের সাথে তো সব থেকে বড় যে সুবিধাটা, প্রবাসী ভাই বা দেশের মধ্যে যারা আছে তারা একদম কোনো নিশ্চিন্তায় সুস্থ মালগুলো তার বাসায় একদম সেটিং পাচ্ছে। এটা সবার প্রথম শর্ত।
আচ্ছা
দ্বিতীয় শর্ত হচ্ছে যে এই প্যাকেজের সাথে আপনার প্রত্যেকটা আইটেমের গিফট আছে, যেমন এই সোফার সাথে আপনার সোফা কভার ফ্রি আছে, তারপর আছে আপনার খাটের সাথে আপনার ম্যাট্রেস, বিছনা, চাদর, বালিশ ফ্রি আছে, এবং এই খাটের সাথে একটা সাইড বক্স আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা, আর ফুল প্যাকেজ কিনলে ডাইনিং টেবিল থাকবে
ফুল এই ফুল প্যাকেজের সাথে এরকম টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিলটা থাকতেছে, টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল থাকতেছে এবং আড়াই ইঞ্চি থিকনেসের আপনার চেয়ারের কাজ করা।
টেন মিলি গ্লাস সহ।
দেখেন অথেন্টিক দেশি শাড়ি আকাশমণি কাঠের।
আচ্ছা আশিক ভাই, আমরা ভিডিওতে সব কিছু খুঁটিনাটি আমাদের দর্শকদের তুলে ধরবো, তার আগে আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিন।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর লেক সিটি।
জি
আমরা এটা সরাসরি এখান থেকে আপনি মোহাম্মদপুর যে রোডটা দেখতেছেন, মোহাম্মদপুর আপনার বাস স্ট্যান্ডটা হচ্ছে মাত্র দুই কিলোমিটার ভিতরে, মাত্র দশ টাকা সিএনজি ভাড়া দিলে ঘাটারচর লেক সিটি বললে যে কেউ নামাই দিবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, সরাসরি আসতে পারবে।
জি, আমার একটাই শোরুম লেক সিটির ভিতরে, বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর।
আর প্রবাসী ভাইরা আছেন যারা ঢাকার বাইরে থেকে ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কলে ঘরে বসে পণ্যগুলো পছন্দ করতে পারবেন।
জি ভাই,
পছন্দ হলে একটা স্ক্রিনশট দিয়ে আশিক ভাইয়ের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ফার্নিচার বিষয়ে যত তথ্য আছে সবকিছু আপনারা পেয়ে যাবেন।
জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিওটা শুরু করবেন কি দিয়া?
আজকে আমাদের এই প্যাকেজটাই দেখাচ্ছি। তো প্যাকেজের মধ্যে আপনার যে সবচেয়ে সুন্দর একটা খাট দিচ্ছে লাভ ডিজাইনের, দুই ইঞ্চি থিকনেসের মধ্যে লাভ ডিজাইনের খাট, এবং এটাতে ফুল কমপ্লিট এরকম আপনার বাসন্তী কালার বার্নিশ থাকবে।
আচ্ছা, চমৎকার একটা, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা পাচ্ছেন ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব ওয়ার্ডরোব তারপর আপনার টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিল একটা পাচ্ছেন, টেন মিলি গ্লাসের ডাইনিং, এবং এখানে কিন্তু মিনি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
একটা ওয়ার্ডরোব থাকছে। এই যে, এই হচ্ছে টেন মিলি গ্লাস।
এখানে চেয়ারগুলো দেখেন হেভি মজবুত কাজ করা আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এই যে,
এরপরে সোফা সেট পাচ্ছেন পাঁচ সিটের, টু টু ওয়ান সেটের লতা ডিজাইনের সোফা সেট আমরা এফোর্ড করতেছি। তার সাথে একটা আপনার তিন চাল ডিজাইনের বাবুই পাখির বাসা ড্রেসিং টেবিল পাচ্ছে, একদম সুন্দর এবং বিগ সাইজের এটা ড্রেসিং, একদম সতেজ আকাশমণি কাঠের।
ও খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল। আচ্ছা,
এটা পুরাটাই কাঠের, শুধুমাত্র আমরা পিছনে বোর্ড ফ্লাই ইউজ করে থাকি।
জি জি, এরপরে
এই যে এখানে আপনার দুই চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন।
খুবই সুন্দর, হুম হুম, এই যে ভিতরে মানে জি, এটা সবাই ইউজ করে।
এগুলো ড্রয়ার যা দেখতে পাচ্ছেন সব কাঠের ভাই, কোনো বোর্ড ইউজ থাকবে না, শুধুমাত্র বোর্ডটা পাবে পিছনে ফ্লাই। এটা সবাই ইউজ করে, এক লাখ টাকা ফার্নিচারও ইউজ করে থাকে।
আচ্ছা
তারপর আপনার এই আইটেমটাতে থাকতেছে ছয়টা আইটেম, একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা আপনার ডাইনিং তিন আইটেম, একটা সোফা সেট চার আইটেম, একটা ড্রেসিং টেবিল পাঁচ আইটেম, আর একটা হচ্ছে যে ওয়াল ক্যাবিনেট ছয় আইটেম।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে হুম ওয়াল শোকেস, এবং এর সাথে হ্যাঁ হ্যাঁ,
সাথে ফ্রি আছে একটা সাইড বক্স, তারপর খাটের ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, তারপর হচ্ছে যে আপনার সেটের আপনার ফোম কভার টভার সহ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, মামা মানে কথা হচ্ছে এই প্যাকেজ যারাই নেবেন তাদের আর কোনো বাড়তি ফার্নিচার প্রয়োজন নাই, আমি যেটা মনে করি।
ডেলিভারি তো ফ্রি থাকতেছে, প্রয়োজন নাই ইনশাল্লাহ, একের ভিতরে সব পেয়ে যাচ্ছে
তারপরেও এই যে সোফা সেটের যে ফোম কাভারগুলো পাচ্ছেন, বিগত আমাদের ইউটিউব চ্যানেলে অথবা ফেসবুক পেজে যারা ভিডিও দেখেন নিয়মিত, তারা খেয়াল করবেন হয়তো এই যে ফোম কাভারটা, এইটা শুধু বুড়িগঙ্গা ফার্নিচার থেকেই আমাদের ভিডিওটা শুরু হয়েছে, এখনো চলমান।
কভার। আমরাই শুরু করছি, তারপরে এখন এখনো চলমান আছে। আসলে এখন আমাদের পাশাপাশি অনেকে শুরু করছে, তো আমরাই আসলে মানুষকে দেখাইছি যে এভাবেও বিক্রি করা যায়।
হুম হুম আচ্ছা ভাই, আমরা একটু খাটের ডিজাইনটা যদি দেখি, আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করব।
তো এই যে দেখেন সুন্দর কাজ করা, যে খুব সুন্দর নকশা কাজ করা, হাতের কাজ করা, বার্নিশ একদম ফুল ক্লিন।
এই হচ্ছে হেড সাইডের ডিজাইনটা, খুবই সুন্দর, এগুলো কিন্তু হাতে কাজ করা আছে। এখানে ফিটনেস কেমন দেওয়া আছে আশিক ভাই?
এটা পাক্কা দুই ইঞ্চি থিকনেস আছে।
আচ্ছা, আমরা কি খাটের পিছন সাইডটা যদি দেখি একটু, একদম রং ছাড়াই আছে।
পিছন সাইডটা দেখতে পারেন, কোনো ধরনের বোর্ড নেই ভাই, একদম ফ্রেশ। রং ছাড়া আছে, কাঠটা দেখতে পারবে যে এটা
দর্শকরা যারা শোরুমে আসবেন, ভিজিট করবেন, সশরীরে দেখিয়ে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারেন।
করে চেক করে নিতে পারবেন যে এটা আসলে আকাশমণি কাঠ কিনা।
আচ্ছা জি জি, এটা হবে
আমাদের এই ফুল প্যাকেজটা কিন্তু আকাশমণি কাঠের, একদম সারি আকাশমণি কাঠের।
একদম গ্যারান্টি থাকবে তো?
গ্যারান্টি থাকতেছে তিরিশ বছরে গুনে না খাওয়ার।
আচ্ছা,
যদি তিরিশ বছরে গুনে খায় সেক্ষেত্রে আপনার মাল ফেরতও দিতে পারবে বা টাকা আপনার চেঞ্জও নিয়ে যেতে পারবে।
আমরা একটু ওয়ার্ডরোবটা যদি দেখে আসি আশিক ভাই, ভিতরে কেমন অপশন দিলেন কি আসার বিষয়।
ওয়ার্ডরোবটা দেখেন, এইখানে দেখেন এক ইঞ্চি কাঠ এটা, হ্যাঁ।
এই যে ভেতরে কিন্তু কাঠের হবে, মানে ওপরে যে কাঠটা পাচ্ছেন ভিতরে সেম সেই কাঠটাই পাবেন।
আবার আপনি দেখেন এখানে ড্রয়ারগুলো খুব সুন্দর, এই ভিতরেও কাঠ, সেই কাঠটাই পাবে।
এই রকমের সেম চারটে ডয়ার থাকবে আর একটা পাল্লা ব্যবহার করা আছে।
চারটা ড্রয়ার থাকতেছে, পাল্লা ইউজ করা আছে। এটা বিগ সাইজের ওয়ার্ডরোব কিন্তু
আপনারা যেন আনুষঙ্গিক জিনিসপত্র ওয়ার্ডরোবের ভিতরে ব্যবহার করতে পারেন।
ব্যবহার করতে পারতেছেন।
আর এই হচ্ছে ফুল প্যাকেজের বিশেষ আকর্ষণ।
ডাইনিং টেবিল আকর্ষণ, এই যে একটা জিনিস আপনার রফিক ভাই, আমরা কিন্তু এই টেন মিলি গ্লাস ডাইনিং দিয়ে এক লক্ষ ষাট হাজার টাকার যে একটা দুর্দান্ত প্যাকেজ আমরা গেছে ঈদ উল ফিতরে আমরা সেল করছি, এই ঈদ উল আজহার মধ্যে আমাদের এই পবিত্র কুরবানি ঈদের মধ্যে ইনশাল্লাহ কাস্টমাররা এই একই সেম প্যাকেজটা পাচ্ছে।
জি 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 জি,
বাড়তি যে সুবিধাটা পাচ্ছে একটা সাইড বক্স। আমরা সবকিছুই চাই যে কিছু ভিন্নতা রাখতে বা আরেকটু আগের চেয়ে আগের প্যাকেজের থেকে এই প্যাকেজে আরেকটু স্পেশাল কিছু রাখি।
আচ্ছা, হুম
তো এই হিসাবে এখানে আপনার এই প্যাকেজের টেন মিলি গ্লাসটার সাথে সাথে কিন্তু আপনার একটা সাইড বক্স আমরা আগের মতো এফোর্ড করতেছি।
জি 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 জি, আচ্ছা, একটু চেয়ারটা যদি দেখাইতেন আমাদের।
চেয়ারটা দেখেন ভাই, কত সুন্দর নকশা কাজ করা, একদম খুব সুন্দর ভাই।
এই হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ারগুলা, এই রকমের ছয়টা চেয়ার পাবেন একদম ম্যাচিং ডিজাইন করা।
চেয়ার পাবেন ম্যাচিং ডিজাইন।
সোফা সেটটার দিকে আশিক ভাই।
সোফা সেট দেখেন পুরাটা লতা ডিজাইনের, সাইড আপনার জালি ডিজাইনের লতা। এটা এটা পাঁচ সিটের, এখানে হচ্ছে টু ওয়ান আবার টু, আবার এখানে বড় দুইটা টি টেবিল থাকবে, ছোট ওই পাশে একটা সিঙ্গেল টি টেবিল যে যেটা দেখতেছেন,
আচ্ছা, কয় সিটের করছেন এখানে? টু, এখানে ওয়ান, টু, সাথে। আচ্ছা, তার মানে হচ্ছে যে কটা সোফা সেট পাবেন তার সাথে সেট মিলে টি টেবিলও পেয়ে যাবেন।
এখানে সেট মিলা তিনটা টি টেবিল পাবেন। টি টেবিলে কিন্তু আপনার ইয়েও থাকবে, আমাদের এই যে কভার থাকবে, পর্দাও দিয়ে দিব, ফুল সেট আপ থাকবে।
কি থাকবে ভাই আবার? মানে উপরের পর্দাও দিয়ে দিবেন, মানে ফুল সেট আপ। অর্থাৎ এই প্যাকেজ যারাই কিনবেন বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরস থেকে, বাইরের আর কোনো ফার্নিচারের প্রয়োজন আমি মনে করি না আছে।
মনে মানে এখানে আসলে লাগে না। তারপরে যদি আলমারি যে জিনিসটা মানুষের একটা ঘাটতি থেকে থাকে যে ভাই আলমারিটা আলমারিটা যদি আপনার এই প্যাকেজে অ্যাডজাস্ট করতে চান, শুধুমাত্র আলমারির প্রাইস দিলে এই প্যাকেজের যে রেটটা, এই রেটের সাথে আমরা অ্যাডজাস্ট করে দিব।
হুম হুম জি জি। আচ্ছা আশিক ভাই, এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রিতে দিচ্ছেন আপনি?
আমাদের ফ্রি থাকতেছে একটা সাইড বক্স, বিছনা চাদর, বালিশ এবং হচ্ছে ম্যাট্রেস।
একটা সাইড বক্স, ম্যাট্রেস,
আর এই পাশে থাকতেছে সোফা সেটের সাথে আটচল্লিশ পিসের একটা আপনার ফোম কভারের সেট, ফুল প্যাকেজ, আপনার কুসুম বালিশ সহ থাকতেছে, তারপর রুমাল থাকবে, পিছনে রুমাল থাকবে, তারপরে এখানে আপনার টি টেবিল কভার থাকবে, সবকিছু সহ পর্দা থাকবে ভাই।
মানে ফুল প্যাকেজ। আচ্ছা আচ্ছা, টি টেবিল থাকবে, টি টেবিলের উপরেও পর্দা থাকবে। আচ্ছা, তারপর থাকতেছে ডাইনিং টেবিলটা।
আবার ডাইনিং টেবিলের আপনার টেন মিলি গ্লাস,
স্পেশাল আকর্ষণ হচ্ছে এই প্যাকেজের, এবং এই প্যাকেজটা কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার থেকে শুরু হয়েছিল, এখনও চলছে।
এই প্যাকেজের টেন মিলি গ্লাসের ডাইনিং। ভাই সেগুনের যে আমরা ডাইনিং টেবিলটা পাই, আমি একবার সেগুনের ডাইনিং আনছিলাম যে এটা দিয়ে দেখি ভাই, এটার অর্ধেক ওজন সেগুনের, এবং এটা হচ্ছে ছয় চেয়ারের, এটা হচ্ছে ছোট হয়, যেটা আমরা অরিজিনালি মার্কেটে পাই।
হুম হুম আচ্ছা, মানে এইটা হচ্ছে শাড়ি কাঠের
এটা হলো শাড়ি কাঠের এবং বিগ সাইজ।
প্যাকেজের আইটেমগুলো দেখবো কি কি থাকবে।
একটা খাট থাকতেছে ফুল বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা টেন মিলি গ্লাসের ডাইনিং থাকবে, তারপর সোফা সেট থাকবে হচ্ছে ফার্স্ট সিটে,
লাভ মডেল একটা ফুল বক্সের খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, টেন মিলি গ্লাসের ছয় সিটের ডাইনিং টেবিল এবং পাঁচ সিটের সোফা আটচল্লিশের সেট আপ।
আটচল্লিশের সেট এটা সেট আপ।
এই হচ্ছে ফুল সোফার সেট আপ থাকবে একটা বাবু পাখি।
তারপর একটা গ্লাসের আপনার ইয়া থাকবে, দেখেন এখানে কি সুন্দর একটা সূর্যমুখীর কাজ করা আছে এবং আপনার এখানে লাইটও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আসবে আমরা ওয়াল ক্যাবিনেটটা দেখি যদি,
ওয়াল ক্যাবিনেটটা দেখেন, এটাও কিন্তু ভিন্ন ডিজাইনের, একদম দুই চাল আপনার ডিজাইনের।
চার পাল্লার করা। এটা
এই ওয়াল ক্যাবিনেটটাও চয়েস না হলে যে কোনো ওয়াল ক্যাবিনেট নিতে পারবে, এখানে অনেক ওয়াল ক্যাবিনেট আছে,
এদিকে অনেক ওয়াল ক্যাবিনেট আছে, আপনারা যে কোনো একটা চয়েস করে এই প্যাকেজের সাথে মিলিয়ে নিতে পারেন।
মিলে নিতে পারবেন। তবে এটা এটার সাথে সবচেয়ে সুন্দর মানানসই, কেয়ারিং এর আলাদা, এ দেখেন উপরের পাট আলাদা, নিচের পাট আলাদা, এটা এটাকে ওয়াল ক্যাবিনেট বলে এই জন্য।
হুম, কেয়ারিং এর ব্যবস্থাও আছে। আচ্ছা, এই যে দেখেন, এইভাবে সুযোগ সুবিধা মতো ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরস থেকে প্রতিনিয়তই ইউনিক বা আনকমন কিছু দেখানোর চেষ্টা করে আশিক ভাই।
হুম,
আজকের ভিডিও কিন্তু কোনো রকমের শর্ট কোনো আইটেম দেখানো হয় নাই, আরও প্লাস বাড়তি থাকবে।
না না বাড়তি থাকবে।
এটার প্রাইসটা যদি আমাদের দর্শকদের বলতেন।
এটার প্রাইসটা সবসময় ভাই আমি একই প্রাইসে সেল করতেছি, এক লক্ষ সত্তর বলি, আমি এক লক্ষ ষাট হাজার টাকায় আমরা বিক্রি করে থাকি। দশ হাজার টাকা সবসময় বগুড়াতে
মানে আশিক ভাইয়ের চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আমাদের বগুড়া ব্লগসের ভিডিও দেখে যারা আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই তাদের জন্য দশ হাজার টাকা সম্মাননা পেয়ে যাবেন।
তাদের দশ হাজার টাকা ছাড় আছে, সব সময় এটা দিয়ে আসতেছে। আপনার ডেলিভারি চার্জ সবসময় ফ্রি।
এবং ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলতেন, সারা বাংলাদেশ।
এবং আপনাকে আমরা এটা এফোর্ড করছি যে আমরা একমাত্র বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর, যদি তার বাসা সাততলার উপরে থাকে, সাততলার উপরে আমার যদি ওখানে চারজন লেবার নেওয়া লাগে, আমি চারজন লেবার দিয়ে তার বাসা দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার আপনার খরচায় এগুলো বহন করবেন।
এবং এটা কিন্তু প্রুভেন ভাই, আপনি থাকতেও কিন্তু আমি দিয়ে আসছি আমার খরচায় বহন করবো। আমরা তো নিচে থাকলে দেখা যাচ্ছে যে ঢুকাই দিয়ে আসতেছি, কিন্তু পাঁচতলায় তো লেবার ছাড়া অসম্ভব।
জি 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 না,
তো আমি তো এখান থেকে লেবার এতগুলো পাঠাতে পারবো না, একটা গাড়িতে এত মানুষ আটে না।
জি জি
তারপর আমরা ওনার এলাকায় ওনার লোক ভাড়া করে আমরা ওনাদের আপনার লেবার ভাড়া করে আমরা পৌঁছায় দিয়ে আসি। এটা সবসময় করি।
আচ্ছা আশিক ভাই, আমরা এটাতে জানলাম এক লক্ষ ষাট হাজার টাকা এবং ডেলিভারি চার্জ থাকবে ফ্রি।
ষাট হাজার টাকা ফুল প্যাকেজ একদম ফ্রি থাকতেছে, সাথে তিরিশ বছর গুনে না খাওয়ার গ্যারান্টি।
আচ্ছা, আরও প্রবাসী ভাইদের কমেন্ট থাকে যে ভাই অগ্রিম টাকার বিষয়টা যদি ভিডিওতে বলে দেন।
অগ্রিম ভাই আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নেই, তবে বিশ্বস্ত প্রবাসী ভাইরা শুধুমাত্র ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের ফটোকপি দিলে আমরা বিনা অ্যাডভান্সে তার বাসা পর্যন্ত মাল পৌঁছায় দিচ্ছি।
মাত্র এক হাজার, মাল বাড়িতে যাবে, দেখে বাকি টাকা দিবেন।
যেইখা টাকা দিবে। আমার এই যে আপনি দেখেন এখানে ভাই এখনই দেখাই দিচ্ছি, এই যে আমার প্যাকেজ চলে যাচ্ছে।
এই যে এই যে আমি একটু এখানেই থাকেন, সমস্যা নেই, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি আমাদের দর্শকদের। এই যে দেখেন গাড়িটা কিন্তু অলরেডি লোড করা কমপ্লিট।
যদি আপনার
এটা যাচ্ছে বাগেরহাট, খুলনা বাগেরহাটে।
খুলনা বাগেরহাট চলে যাবে, এটা এক টাকা অ্যাডভান্স নেই, এক টাকা অ্যাডভান্স নেন, এটা প্রবাসী ভাই ক্যাশ অন ডেলিভারি করতেছে এটা।
কত টাকা অগ্রিম নিয়েছিলেন ভাইয়ের কাছ থেকে? এক টাকাও না, মানে ক্যাশ অন ডেলিভারি করতেছেন। আচ্ছা, আমাদের দর্শকরাও যদি আপনার সাথে যোগাযোগ করে ভালো একটা সুসম্পর্ক স্থাপন করতে পারি, আমরা তো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবো।
জি একশো পার্সেন্ট ভাই।
আচ্ছা, আমরা একটু সিঙ্গেল কিছু আইটেমের ধারণা দিবেন আমাদের।
এইখানে আছে হচ্ছে যে আপনার আমাদের গোল রাউন্ডের ডাইনিং টেবিল, এই ছয় চেয়ারের এই গোল, এটা আমরা রাখতেছি বরাবরের জন্য বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা সেল করি।
আচ্ছা, এগুলো তো ছয় চেয়ার ব্যবহার করা, এটার প্রাইস কেমন রাখবেন? বিশ হাজার টাকা।
বগুড়া ব্লকের থেকে যারা দেখতেছেন তাদের জন্য দুই হাজার ছাড়ে মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, এখানে পাঁচ সিটের একটা সোফা।
আর এই যে পাঁচ সিটের সোফা সেট, এটা তো দুইটা টু টি টেবিল ফ্রি আছে বড়, আর একটা ছোট সিঙ্গেল টি টেবিল ফ্রি থাকবে।
আচ্ছা, হুম হুম
এই পাঁচ সিটের সোফা সেট যে কোনো একটা নেন, আমরা মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
বিশ হাজার টাকায় পাচ্ছেন এই দুই ডিজাইনের যে কোনো একটা নিতে পারেন এবং যে কোনো পণ্য বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে কিনলেই লিখিত গ্যারান্টি পাবেন।
অথেন্টিক আকাশমণি কাঠের একশো পার্সেন্ট তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে।
আচ্ছা আশিক ভাই, আমরা কিছু ওয়ার্ডরোবের ডিজাইন আছে এখানে, এই দেখেন এক একটার,
ওয়ার্ডরোব দেখতেছেন, ভিন্ন ভিন্ন ডিজাইনের ওয়ার্ডরোব আছে এখানে। প্রত্যেকটা ওয়ার্ডরোবই আকাশমণি কাঠের। আপনি যদি দেখাই দেখেন পুরা সলিড কাঠ এখানে ইউজ করা আছে, পুরা সবগুলাই কাঠ, পিছনে শুধুমাত্র আমরা ফ্লাই ইউজ করে
হ্যাঁ হ্যাঁ এইভাবেই প্রয়োজন হলেও ভিডিও কল দিয়ে এভাবে ঘরে বসে দেখে নেবেন। আচ্ছা, দামটাও একটু বলতেন যদি।
দেখতে পারবেন। এটা আমাদের দাম যে কোনো আপনার যেটা নিবে কাস্টমার, সবগুলো একই সাইজে, শুধু ডিজাইন চেঞ্জ, আমরা মাত্র বিশ হাজার টাকা করে রাখতেছি।
হ্যাঁ, আর ওই যে উপরে যে আলনাগুলো ব্যবহার করেন
এই আনলা মাত্র সাত হাজার টাকা করে বক্স আনলা, এখানে আপনার কেস্টে শু টু জুতা টুতা রাখতে পারবে, দোলা বালি পড়বে না, এখানে গ্লাস আছে, আর উপরে কাপড় চোপড় রাখতে পারবে, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়। আচ্ছা আশিক ভাই, এদিক থেকে ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে অনেকগুলো,
অনেকগুলো। এই যে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা ওয়াল ক্যাবিনেট দিচ্ছি, মাত্র পঁচিশ হাজার টাকায় বিস্কিট ডিজাইনের ওয়াল ক্যাবিনেট, উপরের পাট আলাদা, নিচের পাট আলাদা, এটাকে কেয়ারিং এর সুবিধা আছে।
পঁচিশ হাজার টাকা। এগুলো কেয়ারিং এর সুবিধার্থে।
এখানে একটা আছে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা।
এদিকে একটা ডিজাইন আছে ছাব্বিশ হাজার টাকা।
এই পাশে যে আপনার মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার।
আচ্ছা, এদিকে এটা ছাব্বিশ হাজার।
এগুলো তাজমহল ওয়াল ক্যাবিনেট বলে।
এটার প্রাইস কেমন রাখবেন?
আর এই যে এটা দেখেন, এটা কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে এবং নকশাটা সুন্দর কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা সেল করতেছি রফিক ভাই মাত্র সাতাশ হাজার টাকায়, সাতাশ হাজার টাকা।
আচ্ছা সাতাশ হাজার টাকা। এই যে যেটা আশিক ভাই বলছিলেন যে একটা প্যাকেজের সাথে যদি আপনি বাড়তি আলমারিটা যোগ করে নিতে চান
এই পাশে বাড়তি আলমারি যোগ করতে নিতে চান, আমরা এই আলমারিটা মাত্র ছাব্বিশ হাজার টাকা সেল করতেছি। তো প্যাকেজ এক লাখ ষাট আর ছাব্বিশ পঁচিশ হাজার টাকা দিলে এক লাখ পঁচাশি হাজার টাকা দিলে দেওয়া যাবে।
একদম স্বল্প মূল্যে। আচ্ছা, এছাড়াও কিন্তু এদিকে আরো ওয়াল ক্যাবিনেটের কালেকশন আছে, একটা আছে এখানে দুই চাল।
এই যে আরেকটা ওয়াল ক্যাবিনেট, এটাও কিন্তু আমরা মাত্র সাতাশ হাজার টাকা। আর এই দুই চাল ডিজাইনে মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে আরো একটা কালেকশন আছে দেখেন।
আরেকটা আছে দুই চাল ডিজাইনের,
আর যারা তিন পাল্লার আলমারি ব্যবহার করতে চান বা অনেকেই কমেন্ট করেন যে ভাই যেহেতু তিন পাল্লার আলমারিটা একটু প্রসারে বেশি, অনেকেই আর কি ঘরের জায়গার কারণে নিতে চান না, অনেকেই আবার পছন্দ করেন।
পোষারে বেশি এবং বিগ সাইজ ভাই, অনেক কাপড় চোপড় জমে যায়, আপনার সবকিছু এনে এনে রেখে দেন, দেখতেও সুন্দর লাগবে, কাপড়ও আপনার বাইরে আপনার এলোমেলো অবস্থা থাকবে না।
হুম জি আচ্ছা, এগুলো দুইটা দুই ডিজাইনের দামটা কেমন রাখবেন?
এগুলো আপনার যে কোনো ডিজাইনে নিক, বা আমরা সারা বাংলাদেশ আগে আটত্রিশ হাজার টাকা সেল করতাম, তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে এবার কোরবানি ঈদে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিব টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আমরা কিছু খাটের ডিজাইন দেখব, আর
খাটের এখানে হিউজ কালেকশন আছে ভাই। এরপর আমার ঈদের উপলক্ষে আরো কাঠের কালেকশন আসতেছে, পরবর্তী ভিডিওতে আমি এগুলো অ্যাডজাস্ট করতে পারবো।
হুম হুম অবশ্যই পাবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।
এখানে এখানে যেমন আমাদের এই যে তিন ইঞ্চি ডিজাইনের আপনার সূর্যমুখী, এটা আমরা হাইলাইট করতেছি, এটা মাত্র আমরা আগে সেল করতাম চল্লিশ, এখন আমরা এই কোরবানি ঈদের উপলক্ষে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ঝাঁকানাকা অফার দিলাম ভাই।
সূর্যমুখী। আচ্ছা দেখেন, একটা খাটে পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ছাড়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে আপনি সূর্যমুখী তিন ইঞ্চি ডিজাইনের আপনার ইয়া পাবেন।
শর্ত একটাই, এই ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিতে হবে
এই ভিডিওর স্ক্রিনশট দিতে হবে এবং এটা একটা শেয়ার দিতে হবে এটা।
অবশ্যই। আমরা এদিক থেকে আরেকটা ডিজাইন দেখি।
আর এই যে এখানে আপনার সূর্যমুখী ওল্ড ডিজাইনের আপনার কাজ করা, এটা আপনার বানিশ টানিশ কমপ্লিট করে তারপর বাসা পর্যন্ত পৌঁছে মাত্র আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার টাকা।
এই যে পাশে একটা বিগ সাইজের আপনার আরেকটা ফুল বক্স খাট আছে, এটা সেম ডিজাইন কাজ করা থাকবে ভাই সামনে, এটা আমরা সেল করতেছি মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা সেল করতেছি।
আচ্ছা এই যে দেখেন, হুম আচ্ছা সাতাশ হাজার টাকা। আর যে কোনো একটা ফার্নিচার কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, একটা প্যাকেজ নিলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ডেলিভারি এক আইটেম নিলেও ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা এইটাও কিন্তু ফুল বক্সের মধ্যে।
এখানে যে চকলেট ডিজাইনের কাজ করা ফুল বক্স, এটা দুই ইঞ্চি ডিজাইন, সাত ফিট আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আপনার সেই আগের আপনার রাজমহল একটা আপনার ডিজাইন, এই রাজমহল খাট আপনাদের বিক্রি করতেছে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এই যে এখানে একটা একদমই রাজকীয় একটা পঁচিশ হাজার টাকা।
আর এই যে এখানে লাভ ডিজাইনের ওই যে দুই ইঞ্চি ডিজাইনের মধ্যে যে খাটটা দেখতে পাচ্ছিলেন, এই দুই ইঞ্চি ডিজাইনের মধ্যে একদম পাক্কা শাড়ি কাঠের, এটাও আমরা সেল করতেছি মাত্র বাইশ হাজার টাকায়।
এই যে এখানে লাভ ডিজাইনের মধ্যে একটা, হুম
আর এই যে বিশ হাজার টাকার খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে আছে, মাত্র বিশ হাজার টাকা দিচ্ছি ফুল বক্স খাট।
বাইশ হাজার টাকা। এই যে এটাও কিন্তু ফুল বক্সের মধ্যে হবে।
এই যে আমাদের ষোলো হাজার টাকা সেমি বক্স পায়ের ডিজাইনের, আর এটা আড়াই ইঞ্চি থিকনেসের মধ্যে আপনার দিচ্ছি, এটা আপনার পাক্কা হচ্ছে যে সলিড কাঠের মধ্যে বাই।
এই যে টাকা। হুম আচ্ছা
হ্যাঁ দেখেন পিছনে কোনো বোর্ড নাই, সবগুলো মানে সলিড কাঠ ইউজ করতেছি।
একদম। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের প্রাইসটা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা
তারপরেও আপনার আলোচনা সাপেক্ষে কিছু ছাড় দেওয়া যাবে।
জি, এই একটা আছে কালেকশন,
এখানে আপনার আরেকটা আছে, এটা মাত্র দুই ইঞ্চি থিকনেসের, এটা সূর্যমুখী ডিজাইন, এটা আপনার গ্লাস আছে, এটা আমরা সেল করতেছি মাত্র তেইশ হাজার। তো আপনার এক হাজার ছাড় আছে, বাইশ হাজার দেওয়া যাবে, বাইশ হাজার টাকা।
মানে বাইশ হাজার টাকা। আচ্ছা, এছাড়া কিন্তু আরও কালেকশন আছে।
কম প্রাইজের মধ্যে যারা নিতে চাচ্ছেন, যে দেখা যাচ্ছে যে ভাই কমের মধ্যে কিছু দেখান, কমের মধ্যে যে তেরো হাজার টাকার খাট, এগুলো মাত্র তেরো হাজার, পিছনেরটা তেরো হাজার, তারপরেরটা তেরো হাজার, মানে এখানে অনেকগুলো ডিজাইন আছে।
হুম এই খাট তেরো হাজার। আচ্ছা আচ্ছা, আমরা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে রেখেছি, আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের ফার্নিচার পেয়ে যাবেন।
এই যে আরেকটা তেরো হাজার, যোগাযোগ করতে পারেন। এই পাশে সিঙ্গেল একটা খাট আছে মাত্র, এটা মাত্র আট হাজার টাকা ব্যাচেলারদের জন্য, আর এটা তেরো হাজার টাকা দিয়ে দিতেছে, তেরো হাজার টাকায়।
এই যে ব্যাচেলার খাট। আচ্ছা, এদিক থেকে এটা পড়বে তেরো হাজার টাকা।
আর
আচ্ছা আশিক ভাই, আমরা কিছু ড্রেসিং টেবিলের সিঙ্গেল আইটেম প্রাইস জানবো।
এখানে ড্রেসিং আছে অনেকগুলো, আপনি যে কোনো ড্রেসিং আপনি এখানে চয়েস করতে পারবেন।
হুম আচ্ছা, এই যে
যারা প্যাকেজে আপনি ড্রেসিং চেঞ্জ করতে চায় তারা এখান থেকে নিতে পারবেন।
জি জি জি, এদিক থেকে এটা দশ হাজার টাকা, এটা হবে বারো হাজার টাকায়।
এই যে মাত্র দশ হাজার টাকা ড্রেসিং করইয়ের মধ্যে, করই। আবার এইগুলো মাত্র বারো হাজার টাকা করে, যে ডিজাইনে নিক।
দেখেন আপনি যে কোনো একটা ডিজাইন পছন্দ করে নিতে পারেন, বারো হাজার টাকা।
এই এই সাইজের মাত্র বারো হাজার টাকা, চা এক চাল, ওই যে ওইটা সিঙ্গেল রাউন্ড যেগুলো বারো হাজার, এই যে এটাও বারো হাজার টাকা সিঙ্গেল রাউন্ডের মধ্যে।
এটাও একই দামের মধ্যে, এই যে এটাও বারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ সিঙ্গেল রাউন্ডের মধ্যে। আর গর্জে আছে যে ডাবল রাউন্ড আছে, এটা আমরা বিক্রি করতেছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
আর যারা একটু গর্জিয়াস নিতে চান ডাবল রাউন্ড ষোলো হাজার টাকায়। আচ্ছা, এদিকে কলস মডেল একটা খাট।
এটা তেইশ হাজার টাকার কলস ডিজাইনের, পেস্টিং ডিজাইনের খাট।
হুম আচ্ছা,
এটা আপনার একদম অথেন্টিক শাড়ি আকাশমণি, মানে ওল্ড কাঠ। আর এই যেগুলো মাত্র বিশ হাজার টাকা ভাই।
দুই কলস।
দুইটা খাটের কালার দেখলে বুঝতে পারবে অনেকে যে না দুইটার ডিজাইনটা কি, এটা বিশ হাজার, ওইটা তেইশ হাজার।
জি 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 আচ্ছা, এই যে একটা আছে।
এই যে আরেকটা আছে, এটাও আপনার শাড়ি কাঠের মধ্যে দেখেন সুন্দর আপনার কাজ করা, এটাও আমরা বাইশ হাজার টাকা সেল করতেছি।
হুম আচ্ছা জি, এই দেখেন, এই যে আরেকটা আছে দেখেন, খুব সুন্দর, মাত্র তেরো হাজার টাকা।
আর এই যে মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, এই পাশে এটা তেরো হাজার টাকা, সুন্দর তেরো হাজার টাকা। এখানে আপনার গ্লাস হবে, এই পাশেও গ্লাস হবে। তো এখানে আপনার গ্লাস হবে, তো ধুলাবালি ভিতরে প্রবেশ করার কোনো সুযোগ নেই।
জি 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 অবশ্যই। এর থেকে আরেকটা আছে ডাবল ব্যালকনি যেটা বলা হয়।
এই পাশে এই যে আপনার রাউন্ড ডাবল ব্যালকনি, এটা দেখেন এখানে আমাদের ডয়ার টয়ার যা আছে ভাই সব কিন্তু এই কাঠের ইউজ করা আছে, একদম সলিড কাঠের মধ্যে, সলিড কাঠ এখানে ইউজ করা আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটা মাত্র আপনার রাখতেছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এটা কেমন রাখবেন আশিক ভাই? ষোলো হাজার টাকা। এই যে এখানে আরেকটা কালেকশন আছে আশিক ভাই, একই প্রাইসের মধ্যে।
এটা আপনার একই প্রাইস ষোলো হাজার। এটা আলাদা ডিজাইনের বিস্কিট কাঠের বা আপনার এটা ডিজাইনের ষোলো হাজার টাকা।
এই যে একটা খাট,
এই পাশে লাভ ডিজাইনের যেটা দেখতেছেন বিশ হাজার টাকা, জালি কাটা আছে।
হুম, এই মাঝখানে কিন্তু আবার জালিও করা আছে, একদমই
এই পাশে সে ভাইরাল ডিজাইনের ডাবল পেস্টিং এর খাট, তিন ইঞ্চি থিকনেসের।
আজোয়া খেজুর গাছ,
এই জিনিসটা কিন্তু আপনার কিং সাইজ, যাদের বড় আপনার একটা রাজকীয় জিনিসের একটা ভাব চান, এটা কিন্তু নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এক পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই পাশে একটা আপনার এক রাউন্ড আপনার ড্রেসিং টেবিল আছে, দেখেন এটা সবচেয়ে মজবুত, একদম হেভি ওয়েট, ইউনিক।
এটা কিন্তু কুরবানিদের আমি স্পেশাল একটা কালেকশন বলি, একদমই ইউনিক। আচ্ছা, ও
এটা ফাইভ মিলি গ্লাস ইউজ করা, এটা সব থেকে। আর এটাতে পাক্কা এক ইঞ্চি কাঠ ইউজ করা, তার হান্ড্রেড পার্সেন্ট শার্ট।
দামটা কেমন রাখবেন আশিক ভাই?
এটার দামটা মাত্র আঠারো হাজার, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
এই পাশে এটা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
এই আরেকটা আছে তেরো হাজার টাকা।
এই যে পাশে একটা আছে, এটা মাত্র পনেরো হাজার টাকা সেল করতাম, এখন আপনার এই বগুড়া ব্লকের মাত্র চোদ্দ হাজার টাকা ছেড়ে দেব।
আচ্ছা আশিক ভাই, আপনি এই যে প্যাকেজটা রেডি করছেন গাড়িতে একদম কমপ্লিট নাকি?
জি, একদম কমপ্লিট, একদম এরকম।
এইভাবেই মজবুতভাবে ডেলিভারি করা হয়।
এই যে ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, দেখছেন, বাগেরহাট আপনার খুলনা বিভাগে, খুলনা বাগেরহাট।
কোথায় যাচ্ছে ভাই এটা? খুলনা বাগেরহাট। ভাইয়ের কাছ থেকে অগ্রিম রাখছিলেন কত টাকা?
এক টাকাও নেই ভাই, এক টাকাও নেই নেই।
এক টাকাও না।
তিনিও প্রবাসী ভাই, তার মেয়ের বিয়ের জন্য মেয়ের শ্বশুর বাড়িতে পাঠাচ্ছে, বিয়ে দেওয়ার আগে ক্যাশ অন ডেলিভারি
হুম, ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, আমরা চাইলে এইভাবেই ডেলিভারি নিতে পারবো। আমরা শুরু করছিলাম যে প্যাকেজটা দিয়ে, আমরা আবারও প্যাকেজের সামনে যাব। যেহেতু এতক্ষণ সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার কালেকশন দেখালাম, আপনারা যারা প্যাকেজ নিতে চান না বা প্যাকেজের প্রয়োজন নেই, তারা কিন্তু এই শোরুমে বিভিন্ন ধরনের ডিজাইনের ফার্নিচার দেখালাম। যে কোনো একটা ফার্নিচার নিতে চাইলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে আশিক ভাইয়ের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারবো।
তো আশিক ভাই, এতক্ষণ যে কালেকশন করে দেখালাম, এই প্যাকেজের মধ্যে সব কালেকশনই আছে।
সেই কালেকশনটা এই প্যাকেজের মধ্যে সব কালেকশন আছে, শুধু একটা জিনিস সাইড বক্সটা মানে ওটাতে পাঠিয়ে দিলাম, এই জন্য আমার কাছে নাই, সাইড বক্স কিন্তু ফ্রি আছে।
আচ্ছা, আবার আমাদের দর্শকদের এই অফারগুলো বলবেন, কি কি অফার দিবেন এর ভিতরে?
এইখানে অফার থাকতেছে টেন মিলি গ্লাসের সবচেয়ে সুন্দর ডিজাইনের একটা আপনার ডাইনিং এটার মধ্যে আছে।
আচ্ছা,
তার মধ্যে আছে হচ্ছে যে আপনার একটা লাভ ডিজাইনের চকচকে বাসন্তী কালারের খাট, একটা আপনার ওয়ার্ড্রোব, আর একটা হচ্ছে তিন চাল ডিজাইনের আপনার ওয়াল ক্যাবিনেট, তিন চাল ডিজাইনের আপনার একটা ড্রেসিং টেবিল, সোফা সেটের আটচল্লিশ সেটের একটা প্যাকেজ।
খাট, ওয়ার্ড্রপ, ওয়াল ক্যাবিনেট, আর
এটা আপনার পাঁচটা সেটের সোফা এবং আটচল্লিশ পিসের আপনার ফোম কভার সহ, বালিশ টালিশ, আপনার রুমাল টুমাল, তারপর পিছনে পর্দা টর্দা, তারপর টি টেবিল কভার, সবকিছু সহ অ্যাডজাস্ট, এটা ফ্রি কিন্তু।
এক এই হচ্ছে, জি জি
এই foam cover free, side box free, mattress free, বিছানার চাদর বালিশ ফ্রি, টোটালি তাকে কিচ্ছু কিনতে হচ্ছে না।
আচ্ছা,
এবং বাসা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি, সাথে তিরিশ বছরের গ্যারান্টি।
এবং
একদম প্যাকেজের মধ্যে। যারা দামাদামি বা আপনাদেরকে অনেকে চুনা লাগায় দেয়, শুনছি যে আপনার দাম করতে গেছেন, একটা দোকানে ঢুকছেন ইচ্ছা মতো, আমরা এই অনলাইনে আপনাদের চোখ কান খুলে দিচ্ছি যে কম প্রাইজেও যে জিনিস পাওয়া যায় তা বাসার মধ্যে বসে, সেটা আমরা দেখাই দিচ্ছি।
জি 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 হুম হুম
অনলাইনের ব্যবসায়ী যারা আপনার প্রতারক, তাদেরকে চিনে রাখুন এবং আপনার যারা সৎ ব্যবসায়ী তাদের জন্য দোয়া করুন ইনশাল্লাহ।
অবশ্যই ভিডিও কল দিয়ে আগে যাচাই বাছাই কইরা তারপরে কনফার্ম হবেন।
করে নেবেন যে তারা একটা শোরুমের মালিক কিনা, তিনি শোরুম থেকে বলতেছেন কিনা, তিনি আপনাকে তার আপনার মতো করে মাল দেখাতে পারতেছে কিনা, তিনি তার সকল ধরনের আপনার সন্দেহের যে জিনিসগুলো এবং আপনি যে জিনিসটা পাচ্ছেন সেটা আপনার দেখে নিলেন এবং আপনি দেখে রাখবেন, ফোন ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে ঠিক আছে কিনা, নামানোর সময় দেখে নেবেন যে যেটা দেখছি সেটা পাঠাচ্ছে কিনা।
অবশ্যই অবশ্যই, জি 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 আচ্ছা আচ্ছা আশিক ভাই, আবার একটু ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর, ঠিক মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে সরাসরি সিএনজি অথবা বাসে করে চলে আসুন ঘাটারচর লেক সিটি গেট। আমি নাজমুল হোসেন আশিক, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে যে কোনো সময় আপনি অনলাইনে পেয়ে যাবেন আমাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরসে যত নতুন নতুন ফার্নিচারের আপডেট কালেকশন আসবে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনার হাতের মোবাইল ফোনে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।